দেখেন, বিষয়টা হচ্ছে যে 5ই অগস্টের পরে সরকার বদলের পরে বাজারটা কিন্তু টেক অফ করেছিল, যেটা আপনি বললেন সঠিকভাবে, কিন্তু তারপরের ঘটনা যেগুলো হলো, কমিশন আসলো, কমিশন নিয়োগ দেওয়া হলো এবং কমিশন আসার পরে উনাদের যে রেগুলেটরি অ্যাফেয়ার্স যেগুলো ওনারা মার্কেটে করলেন, তাতে করে কিন্তু বাজারের স্থিতিশীলতাটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখান থেকে আমরা বলতে পারি যে যে সকল পদক্ষেপ কমিশন এখন পর্যন্ত নিচ্ছে সেখানে মার্কেট ডেভেলপমেন্টের কোনো ইয়ে আমি দেখতে পাচ্ছি না যে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন। এখন যেটা চলছে সেটা হলো ফাইন রিজিম, যেটা এই ফাইন রিজিম থেকে আমরা যতক্ষণ বের না হই ততক্ষণ কিন্তু পুঁজিবাজারের যে আস্থার সংকট এবং একেবারে তলানিতে পৌঁছায় গেছে, এর কিছু কারণ আছে। কারণগুলো হলো যে আপনাকে দেখতে হবে যে আপনি কোন পদক্ষেপ নিচ্ছেন এবং সেই পদক্ষেপ নেয়ার পরে একটা যেটা একটা ইম্প্যাক্ট স্টাডি যেটা আমরা বলি, সে ইম্প্যাক্ট স্টাডিটা কি হচ্ছে, এই ইম্প্যাক্ট স্টাডিটা কিন্তু রেগুলেটররা করেন নাই, যার ফলে একদম স্বাধীনভাবে বাজার একটা ডিপ্রেশনের দিকে চলে গেল। এখন বিষয়টা হইতেছে কনফিডেন্সের ঘাটতি এবং সংকট যেটাই বলেন সেটা কেন? নাম্বার ওয়ান হলো যে ফাইন করার একটা ধারাবাহিকতায় চলে গেছে, প্রতি সপ্তাহে ফাইন হচ্ছে এবং এই পর্যন্ত বোধহয় 850 875 কোটি টাকা ফাইন হয়েছে।
ফাইন করেছে,
এরপরে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে প্রায় 250 অ্যাকাউন্টস আপনি ফ্রিজ করা হলো। এখন হ্যাঁ, যে অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা হলো সেখানে আমি 50টা অ্যাকাউন্ট ছেড়েই দিলাম যে পলিটিক্যাল অ্যাকাউন্টস, ঠিক আছে, ওগুলো আপনি ফ্রিজ করেন, অসুবিধা নাই।
যেগুলো ট্রেডেবল, প্রতিনিয়ত ট্রেড করে থাকে।
কিন্তু যে সকল বিনিয়োগকারীরা ভলিউমে কন্ট্রিবিউট করত সেই সকল বিনিয়োগকারীদের অ্যাকাউন্ট আটকানো আছে। আজকে 8 মাস হলো, সেই সকল বিনিয়োগকারীরা জানেই না যে কোন অপরাধে আমার অ্যাকাউন্ট ফ্রিজ হলো, আমার বিও অ্যাকাউন্ট ফ্রিজ হলো, অপরাধটা কি এটা জানতে এখনো জানে না, 8 মাস হয়ে গেছে। এখন এই সকল বিনিয়োগকারীরা 4-5টা চিঠিও দিয়েছে বাংলাদেশ ব্যাংক এবং এসইসি কে, কিন্তু কোন রকমের শোকজ করুক, জানাক যে ভাই এই দোষটায় তুমি দুষ্ট, তো এই কিছুই জানায় নাই। অ্যাজ এ রেজাল্ট আপনি ভলিউম দেখেন আজকেও 300 হয়েছে। সো ভলিউমসটা একদম গর্তে পড়েছে। দ্বিতীয়ত এই যে আপনার বিনিয়োগকারীরা দেখেন, পুঁজিবাজারে বিনিয়োগকারীরা খুব মানে লাজুক হয়, যেটাকে আমরা বলি সাই। তো একটা এরকম সিচুয়েশন হলে এখান থেকে বিনিয়োগকারীরা দূরে সরে যায়। আপনাকে আমি একটা জ্বলন্ত উদাহরণ দিই যে আমার একটা বড় ইনভেস্টর, সে গতকালকেও আমি তাকে নক করলাম যে বাজারে এখন তো ভালো সময় কেনার, কিছুদিন রাখলে পরে এটা ভালো রেজাল্ট আসবে। তো আমি নক করছি প্রত্যেকটা বিনিয়োগকারী, আমার যেগুলো আছে বড় বিনিয়োগকারী সবাইকে আমি নক করছি। উনাদের উত্তর হলো যে লালি ভাই এখন না, একটু অপেক্ষা করেন, মানে ওনার টাকাও আছে কিন্তু বিনিয়োগে যাচ্ছে না, একটু অপেক্ষা করেন। এই যে একটা সংকট হলো, আচ্ছা দেখেন আপনি তাতে কি হলো, যারা স্মল ইনভেস্টর উনারা কিন্তু নিঃস্ব হয়ে গেছে, সাধারণ বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে গেছে। বড় বিনিয়োগকারী যাদের পোর্টফোলিও বড়, তাদের 60 থেকে 65% পোর্টফোলিও নেগেটিভ হয়ে গেছে। তো এরকম একটা পরিস্থিতি, মানে আমি যদি এটাকে এইভাবে বলার চেষ্টা করি যে আপনার পুঁজিবাজারের যে ইনভেস্টমেন্ট স্ট্রাকচার, এই স্ট্রাকচার যেটা ভিত, এই ভিতটা নড়ে গেছে। সো কাজেই এই জিনিসগুলা যদি মানে রেগুলেটররা একটু এদিকে খেয়াল না করে, এইটা আমি বলছি তাত্ত্বিক কথা বলছি না, আমি বলছি প্র্যাকটিক্যালে গ্রাউন্ডে যে অবস্থায় আছে বিনিয়োগকারী এবং পুঁজিবাজার, আমি সে কথা বলছি। আমি কোনোভাবেই এইটা রেগুলেটর না যদি জানে তো ওনারা ডিসিশন নিবে কি? আমি সেই জন্য খুব খোলামেলা আলাপ করি যে রেগুলেটররা এই যে একটা বিনিয়োগকারীরা সিদ্ধান্তহীনতায় চলে গেল, এইটা আবার সেই আস্থার জায়গাটা আমাদেরকে পূরণ করিয়ে দিতে হবে, তাহলে মাত্র বিনিয়োগকারীরা আবার পুঁজিবাজারে অ্যাক্টিভ রোল প্লে করতে পারে। সো এই কাজগুলা কিন্তু রেগুলেটরকে করতে হবে। আপনি 8 মাস ধরে আজকে বাজারের কোনো রকমের ডেভেলপমেন্ট প্রোগ্রাম আসে নাই রেগুলেটরের কাছ থেকে। আপনি সংস্কার টাস্ক ফোর্স হলো, 8 মাস টাস্ক ফোর্স, কি রিপোর্ট? জিরো। ওই একটা কোনো মতে ওই আইপিও রিপোর্ট দিছে, ইসে রিপোর্ট দিছে মার্জিন রুলের। তো সেই মার্জিন রুলে আমার অনেক কথা আছে। এখন ওনাদেরকে বললে ওনারা বলেন যে আমরা সকল স্টেক হোল্ডারদের সাথে, সবার সাথে কথা বলে আমরা এটা করেছি। কই, আমি তো একজন third generation brokerage house, only বাংলাদেশে only third generation brokerage house, আমার সাথে তো কেউ কথা বলে নাই।
তো এই যদি হয় অবস্থা, তাহলে আপনি কিভাবে একটা ভালো সিদ্ধান্ত, ভালো একটা আইন প্রণয়ন করতে পারবেন? কারণ আপনারা তো বলছেন সবার সাথে কথা বলছেন, আমার সাথে তো হয়নি কথা। তো এই জিনিসগুলো আপনি যতক্ষণ ঠিক না করেন ততক্ষণ পর্যন্ত বাজার যে অবস্থায় চলে গেছে তলানিতে, আমাদের বিনিয়োগকারীরা অতিষ্ঠ হয়ে গেছে, ব্রোকার হাউসরা একদম শ্যাটার্ড হয়ে গেছে। আজকে 1-1.5-2 বছর ধরে ব্রোকারেজ হাউসের 40%ও কমিশন আর্নিং নাই, যা এক্সপেন্ডিচার হয়, যা এক্সপেন্ডিচার।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।